সঙ্গীত দীপক হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভ জয়েন্ট হয়েছো বলো? বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। বন্ধুরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
Pappu, wow so cute, অনেক ধন্যবাদ তোমাকে। কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে বলো? লাইক দেওয়ার জন্য ধন্যবাদ তোমাকে। 421 নিউ সাবস্ক্রাইবার, অনেক ধন্যবাদ। তোমার কি চ্যানেল আছে পাপ্পু? যদি চ্যানেল থাকে তবে অবশ্যই আমার যে কোনো শর্ট ভিডিওতে কমেন্ট করে যাবে, পরে তোমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। পাপ্পু, তোমার কি চ্যানেল আছে? ইউটিউব চ্যানেল যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা ঝটপট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। পাপ্পু দাদা ভাই, একটু বাংলায় কমেন্ট করলে ভালো হতো, বুঝতে পারছি না তোমার কমেন্টগুলো। অজয় হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো বলো, কেমন আছো তুমি? একবার সামলি। আরাফাত ম্যাম, লাইভ ছোট স্ক্রিনে চলছে, ছোট স্ক্রিনে চলছে, এটা কালকেও শুনেছি, এর কারণ কি বুঝতে পারছি না। অজয় রংপুর থেকে, অনেক ধন্যবাদ অজয় তোমাকে রংপুর থেকে জয়েন্ট হওয়ার জন্য।
আরাফাত লাইফ স্ক্রিন কি এখন একটু বড় হয়েছে? দেখো, দেখে আমাকে জানাও। বন্ধুরা সবাই লাইক করে দাও। নতুন যে সকল বন্ধুরা আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই কমেন্ট করো বন্ধুরা। মশিয়ার হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে বলো? অজয় দাদা ভাই, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তুমি, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মশিয়ার, তুমি কোথা থেকে জয়েন্ট হয়েছো একটু জানাও। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। বাংলাদেশ থেকে অনেক ধন্যবাদ মশিয়ার দাদা ভাই, বাংলাদেশ থেকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। বন্ধুরা সবাই লাইক করে দাও। Nitish good morning, good morning দাদা ভাই, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো বলো? কেমন আছেন? ভালো আছি আমি, ভিনদেশ আছি। আমি বিন্দাস আছি কলকাতা। অনেক ধন্যবাদ কলকাতা থেকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
ইউটিউব হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন বলেন, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও বন্ধুরা। কালও আমি জয়েন্ট হয়েছিলাম। 4 নম্বর লাইক ডান, অনেক ধন্যবাদ। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। নতুন যে সকল বন্ধুরা আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। বন্ধুরা আমার লাইভ স্ক্রিন কি বড় দেখা যাচ্ছে নাকি ছোট দেখা যাচ্ছে একটু কমেন্ট করে জানাও। বন্ধুরা ঝটপট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
করে ফেল।
বন্ধুরা ঝটপট সবাই লাইভে চলে এসো, সবাই কমেন্ট করো। বন্ধুরা
আমার ভিডিও পুরো কর।
কে কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো বন্ধুরা সবাই কমেন্ট করো। বন্ধুরা সবাই কমেন্ট করো।
তারাটা লাগাইলো।
বন্ধুরা সবাই লাইক করো, সবাই কমেন্ট করো বন্ধুরা। নীতিশ দাদা ভাই একটু বাংলায় কমেন্ট করো, বুঝতে পারছি না আমি ঠিক করে। রাধে রাধে জি, কাহা হি হো? আমি বাংলা জানি না। ভয়েসে বললেই তো বাংলা লেখা উঠে যায়। আবার মুখোশ মাখোশ।
হুম। সাহিল, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন বলেন। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করেন। কমেন্ট করো। সবাই লাইক করে দাও বন্ধুরা। বন্ধুরা ঝটপট সবাই লাইভে চলে আসো। বন্ধুরা সবাই কমেন্ট করো, আমার লাইভ স্ক্রিনটা বড় না ছোট চলছে একটু বলে দাও। কেউ কমেন্ট করে একটু জানাও আমাকে। বন্ধুরা সবাই কমেন্ট করো। নতুন যে সকল বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। বন্ধুরা কমেন্ট করো সবাই, সবাই একটু লাইক করে দাও বন্ধুরা। বন্ধুরা ঝটপট কমেন্ট করো সবাই।